সালাউদ্দিন কি করছেন, তার ভূমিকা কি? দর্শক, আপনারা জানেন যে রাজনীতি থেকে তারেক রহমান মাইনাস হয়ে যাচ্ছে, এটা মোটামুটি স্পষ্ট। অনেক কারণে মাইনাস হয়ে যাচ্ছে। ভারতের ফাঁদে পড়েছে। এখন ভারতের দালাল কোনো নেতাকে বাংলাদেশপন্থী সেনাবাহিনী মানবে না বলে তারেক রহমান নিজেই ভয় পাচ্ছেন। এটা মাইনাস হওয়ার একটা উপলক্ষ। আর পরাজয়ের ভয়ে টাইমলি দেশে আসতে পারছেন না, এটা অনিবার্য যে এরকম ভীতু হলে তো তার মাইনাস হওয়াটা অনিবার্য। তৃতীয় হচ্ছে যে তারেক রহমান একসময় মুসলেখা দিয়েছিলেন 2008 সালে যে আর রাজনীতি করবো না, সেনাবাহিনীর কাছে মুসলেখা দিয়েছিলেন। যেহেতু দুর্নীতির বরপুত্র হিসাবে world wide name and fame ছিল তারেক রহমানের তখনকার সময়, যার ফলে তিনি মুসলেখা দিতে বাধ্য হয়েছিলেন যে আর কোনোদিন রাজনীতি করব না। এখন সেই মুসলেখার কাগজ তো সেনাবাহিনীর কাছে বা অনেকের কাছে আছে। তা এখন তারেক রহমান রাজনীতিতে আসবেন, বাংলাদেশে আসবেন, is very tough. আবার বিএনপির একটা অংশ তারেক রহমানকে মাইনাস করতে চায়, এটা হচ্ছে আসল খেলা। এটি হচ্ছে এখন আজকের আলোচ্য বিষয়। দেখেন, খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আপনারা এই আলোচনা শুনতে শুনতে যে কোনো সময় হয়তো শুনবেন যে আল্লাহ রাব্বুল আলামিন খালেদা জিয়াকে নিয়ে গেছেন। কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত, এটা মেনে নিতে হবে। এখন আজকে খালেদা জিয়ার সম্ভাব্য মৃত্যু নিয়ে আমরা কথা বলছি। হতে পারে যে খালেদা জিয়ার আগে আল্লাহ আমাকেও নিতে পারেন। এই জন্য খালেদা জিয়ার মৃত্যুর কথা বলছি, কেউ মন খারাপ করবেন না। খালেদা জিয়ার প্রতি আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা বিএনপির চাইতে আমাদের বেশি, কারণ বিএনপির লোকজন খালেদা জিয়ার জন্য সুন্নতি পদ্ধতিতে দোয়াও করতে পারে না। দোয়া অনুষ্ঠানে যে তারা কুৎসা রটনা করে, দোয়া করার মতো যোগ্যতা, কোয়ালিটি নাই। আর আমরা কোরআন বুঝি, হাদিস বুঝি, আমরা সুন্নাত বুঝি, আমরা দোয়া করতে পারি। কোন সময় কিভাবে দোয়া করলে কবুল হয় আমরা জানি। বিএনপির লোকজন ওটা জানে না, ওরা অজু করতে পারে না ঠিক মতো, অজু না করে দোয়া করে। যদি দোয়া করতে অজু শর্ত নয়, দোয়ার আগে কোন দরুদ পড়তে হয়, দোয়ার কনক্লুডিং হামদ এবং দরুদটা কি, যে সুবহানাকা সুবহান রব্বি, এই যে শেষে যে পরে, এটা ওরা বলতে পারবে না। দেখবেন যে তালগোল পাকিয়ে ফেলবে। আবার ফজু পাগলা এ দোয়া করে খালেদা জিয়ার জন্য, অথচ ফজু পাগলা বলে যে আমি হিন্দু না মুসলমানও না, যে হিন্দু না মুসলমানও না, এ খালেদা জিয়ার জন্য দোয়া করে। মাজারে যে দোয়া করে, মাজারে দোয়া করলে কাজ হয়। যাই হোক, খালেদা জিয়ার প্রতি অরিজিনাল ভালোবাসাটা আমাদের বেশি, ইসলামপন্থীদের বেশি, এটা হচ্ছে রিয়ালিটি। তো এই খালেদা জিয়ার এই অবস্থায় সালাউদ্দিন আহমেদ দৃশ্যপটে ছিল না, থাকলেও খুব কম, একটা সংবাদ সম্মেলনে এসেছে, কিন্তু দৌড়ঝাঁপ বা নানান বিষয় দেখা যায় না। আবার বিএনপির অঘোষিত বা ডিফেক্টো লিডার কিন্তু এখন দেশে যারা আছেন তাদের মধ্যে সালাউদ্দিন আহমেদ। বিএনপির কার্যত মহাসচিব সালাউদ্দিন আহমেদ, মুখপাত্র সালাউদ্দিন আহমেদ, সব জায়গায় সালাউদ্দিনই তো ফেস করে। কিন্তু যখন স্পষ্ট হয়ে গেল যে তারেক রহমান দেশে আসতে পারছেন না, খালেদা জিয়া জীবন মৃত্যু সন্ধিক্ষণে, এরপর কিন্তু সালাউদ্দিনের কোনো খবর নাই। এটা রহস্যজনক। এটা কেন? আসলে ভারত আমি নানান টকশোতে এই কথাটা বলেছি, এটা যারা রাজনীতি বুঝতে চান আপনারা এটা মুখস্থ করে নেবেন। তারেক রহমান পুরোপুরি ভারতের কথায় চলছে। ভারত যা করতে বলে তারেক রহমান সেটাই করে। তারপরও তারেক রহমানকে জিয়া পরিবারের রক্ত আছে এমন কাউকে ভারত কোনোদিন বিশ্বাস করবে না, সুযোগ পেলেই হত্যা করবে। তারেক রহমান 2014 সাল থেকে ভারতের কথায় চলে, এটা আমরা ভালোভাবে জানি। ভারত 2014 সালে কারা জানেন? কংগ্রেস সরকারের কিছু অফিসার যারা রিটায়ার্ড হয়েছে, এরপরে ইংল্যান্ডে গেছে, তারা তারেক রহমানকে বুঝিয়েছে যে টুডে আর টুমোরো আপনাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো। ওইটা বিশ্বাস করেছে। তো ওইটা তারেক রহমানকে কারা বুঝিয়েছে তাদের নামও আমি জানি। ওই বিশ্বাসটা তারেক রহমানের মাথায় ঢুকেছে, ভারত একদিন আমাকে প্রধানমন্ত্রী বানাবেনি, তাতে লেট হোক, সে আশায় বসে আছেন। আর তখন থেকে ভারতের কথা চলছেন। এটা একটা ফাঁদ। এখন এমন জায়গায় এসেছেন ভারতের কথা চলতে চলতে তারেক রহমান আর ভারতের ফাঁদ থেকে বের হতে পারছেন না। তো এখন রিয়ালিটি হচ্ছে যে এটা আমাদের বিশ্লেষণ, তারেক রহমান যতই ভারতের দালালি করুক না কেন, ভারত তারেক রহমানকে বিশ্বাস করে না। কারণ তারেক রহমান জিয়াউর রহমানের সন্তান, খালেদা জিয়ার সন্তান। তো জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান তো ভারতের মাধ্যমে ক্ষমতা পেলেও শেষ পর্যন্ত জনগণের প্রতি একটা কমিটমেন্ট থাকবে। তারা হাসিনার মতো নোংরা দালালি কখনোই করবে না। এটা ভারতের বিশ্বাস এবং আমারও বিশ্বাস যে যেহেতু জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার রক্ত আছে তারেক রহমানের শরীরে, অতএব কিছুটা হলেও তাদের বৈশিষ্ট্য পাবে, একদম বেইমানি করতে পারবে না জনগণের সাথে। এই চিন্তায় এতদিন তো বিএনপিকে তো একদম ঘোল খাওয়াইছে ভারত, তো এই যে তোমরা 70 সিট দেই তারপরে ক্ষমতা আসবে অমুক তমুক, 18 সালে বোকা বানিয়েছে, 14 সালে বোকা বানিয়েছে, অনেকবার 24 সালে বোকা বানিয়েছে। কিন্তু 5 আগস্ট আন্দোলনের পর তো অ্যাটলিস্ট বিএনপি ক্ষমতায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, আওয়ামী লীগ পালিয়েছে। এরপরে ভারত চিন্তা করলো যে না, এবার যেহেতু বিএনপিকে একদম বোকা বানানো গেল না, ক্ষমতা আসার একটা সম্ভাবনা তৈরি হলো। আগে তো বিএনপিকে 70 সিটের প্রলোভন দেখিয়ে নির্বাচনে এনে 7 সিট ধরিয়ে দিয়ে একদম 5 বছর চুপ করিয়ে রাখা গিয়েছিল, কিন্তু এবার তো সেটা হবে না, কারণ এবার তো বিএনপি ক্ষমতার বেশি হকদার, যেহেতু আওয়ামী লীগ নাই। অতএব প্রধানমন্ত্রী যদি বিএনপি থেকে কাউকে বানাতে হয়, বিএনপি যদি জিততে পারে, তাহলে তারেক রহমানকে হতে দেওয়া যাবে না। প্রধানমন্ত্রী বানাতে হবে ভারতের দালাল কাউকে। ভারত এটা সেফ মনে করে, ভারত মনে করে যে হাসিনাকে যেরকম আমরা আমাদের স্ত্রীর মতো ব্যবহার করতে পেরেছি, খ্যাতের মতো ব্যবহার করতে পেরেছি, ওরকম বিএনপি থেকে কেউ প্রধানমন্ত্রী হলে তাকেও আমরা যেন ওইভাবে ব্যবহার করতে পারি। এখন তারেক রহমানকে ওইভাবে ব্যবহার করা যাবে না, কিন্তু সালাউদ্দিনকে যদি বানাই, কারণ সালাউদ্দিনকে দীর্ঘদিন ভারত ট্রেনিং দিয়েছে, র ট্রেনিং দিয়েছে। সালাউদ্দিন কিন্তু রয়ের ট্রেনিং এ ছিলেন, এটা তো সবাই জানে, এটা স্পষ্ট হয়ে গেছে। সালাউদ্দিন আহমেদ নাকি গুমের শিকার হয়েছিলেন, অথচ গুম নিয়ে তিনি কোনো কথাই বলেন না, মামলাও করতে চাননি, বাধ্য হয়েছে মামলা করতে। হোয়াটএভার, এখানে এই ভারত থেকে ট্রেনিং প্রাপ্ত সালাউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী বানাতে চায় ভারত যদি জিতে। আর ভারত যদি সালাউদ্দিনকে প্রধানমন্ত্রী বানাতে হয়, তারেক রহমানকে যদি মাইনাস করতে হয়, তাহলে প্রথম একটা শর্ত যে খালেদা জিয়া জীবিত থাকতে পারবে না। খালেদা জিয়া তো এখন এমনিতেই আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সময় এসেছে, তো এটা নিয়ে ভারতের টেনশন নাই, এটা নিয়ে ষড়যন্ত্র করা কিছু নেই, কারণ খালেদা জিয়ার মেয়াদ এমনিতেই শেষ। তো এখন তারেক রহমানকে ঠেকাও। তো তারেক রহমানকে ঠেকানোর জন্য ভারতের নানান তৎপরতা আছে। তার মধ্যে একটা তৎপরতা হচ্ছে বিএনপির ভিতরকার তৎপরতা। যেমন এই যে একটা কথা বলছে না তারেক রহমান, যেটা অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়, এখন কার নিয়ন্ত্রণাধীন? এটার ব্যাখ্যা জিজ্ঞেস করলে মির্জা ফখরুলকে জিজ্ঞেস করা হয়েছে, তিনি বলেন না। তো একটা সহজ ব্যাখ্যা হচ্ছে এটা বিএনপির সাংগঠনিক সিদ্ধান্ত। তাহলে এই বিএনপির সাংগঠনিক সিদ্ধান্ত আবার ভারতের মাধ্যমে ইনফ্লুয়েন্সড। এই হচ্ছে ঘটনা। সালাউদ্দিনকে নিয়ে রহস্য এটা, এখন সালাউদ্দিনকে দৃশ্যপটে দেখা যায় না, সন্দেহ সংশয় মূলত এইটাই যে খালেদা জিয়ার মৃত্যুর পরে তারেক রহমানকে দেশে আসতে দিবে না, তারেককে বাদ দিয়ে নির্বাচন করবে, তারপরে যদি জিতে তাহলে সালাউদ্দিনকে প্রধানমন্ত্রী বানাবে। ভারত এইটাই চায়, এই কারণেই ট্রেনিং দিয়েছে। এরপর তারেক রহমান আর জীবনে কখনো দেশে আসতে পারবেন না, কারণ তারেক রহমানকে ছাড়া দল চলেছে, তারেক রহমানকে ছাড়া নির্বাচন হয়েছে, বিএনপি জিতেছে, যদি হয়, যদি জিততে পারবে না, প্রধানমন্ত্রী হয়েছে, তাহলে তারেক রহমান কি কোনো কাজে লাগবে?